يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বলছি আব্দুর রহমান।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এই দরসে আমরা আলোচনা করব তাবাকাতুল মাসাইল সম্পর্কে। হানাফিদের নিকটে মাসালাগুলো তিন প্রকারের এবং মাসালার উপর fatwa দেওয়ার ক্ষেত্রে এই স্তরগুলো মনে রাখা জরুরি। সর্বোচ্চ স্তর হলো প্রথম, তারপরে দ্বিতীয়, তারপরে তৃতীয়, সেই হিসেবেই fatwa দিতে হবে। যদি প্রথম স্তর এবং দ্বিতীয় স্তরের মধ্যে কোনো তাআরুজ হয়, তাহলে প্রথম স্তরের মধ্যে বর্ণিত মাসালাটাই রাজে হবে। এ ব্যাপারে আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি তার কবিতার মধ্যে বলেন, ওয়াকুতুবু জাহিরের রেওয়ায়াতি আতাত সিত্তান ওয়াবিল উসুলি আইজান সুম্মিয়াত সন্নাফাহা মুহাম্মাদুন শাইবানি হাররারা ফিহাল মাযহাব আন-নু'মানি। অর্থাৎ জাহিরুর রেওয়ায়ার কিতাব হলো ছয়টি। জাহিরুর রেওয়ায়াকে কুতুবুল উসুলও বলা হয়। এই ছয়টি কিতাব রচনা করেছেন ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহি। এই ছয় কিতাবের মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মাযহাবকে সংকলন করা হয়েছে। সেই ছয়টি কিতাব কি? এই আল জামিউস সগীর ওয়াল কাবীর ওয়াস সিয়ারুল কাবীর ওয়াস সগীর, চারটা গেল। সুম্মা জিয়াদাত মাআল মাবসুত, পাঁচ নম্বর জিয়াদাত, ছয় নম্বর মাবসুত কিতাব। তাওয়াতারাত বিসানাদিল মাজবুত। এই ছয় প্রকারের কিতাবকে বলা হয় কুতুবে জাহিরের রেওয়ায়া বা কুতুবুল উসুল। এটা হচ্ছে প্রথম তবকার কিতাব। দ্বিতীয় তবকার কিতাবকে বলা হয়, দ্বিতীয় তবকার মাসাইলকে বলা হয় মাসাইলুন নাওয়াদের, রেওয়ায়াতুন নাওয়াদের। কাযালাহু মাসাইলুন নাওয়াদের ইসনাদুহা ফিল কুতুবি গায়রু জাহির। তৃতীয় তবকার masala হলো, সেগুলোকে বলা হয় নওয়াজিল বা ফাতাওয়া। ওয়া বা'দাহা মাসাইলুন নওয়াজিল খররাজাহাল আশিয়াখু বিদ্দালাইল। বিষয়গুলো আমরা আরও একটু বিস্তারিতভাবে এখানে আলোচনা করব। ফিকহে হানাফির সমস্ত masala তিন প্রকার বা তিন স্তরে সুবিন্যস্ত। প্রথম তবকা হলো মাসাইলুল উসুল, এর অপর নাম জাহিরুর রেওয়ায়া। মাসাইলুল উসুল বা জাহিরুর রেওয়ায়া বলা হয় ওই সকল মাসালাকে যেই মাসালাগুলো সাহেবে মাযহাব থেকে, মাযহাবের ইমামদের থেকে, অর্থাৎ ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, সাধারণত আসহাবে মাযহাব বলতে হানাফিদের এই তিন ইমামকে বলা বোঝানো হয়। কখনো কখনো ইমাম জুফার, ইমাম হাসান ওনাদেরকেও বোঝানো হয়। মোট কথা, যেই মাসালাগুলো আসহাবে মাযহাব থেকে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহির ছয় কিতাবের মধ্যে বর্ণিত আছে, সেই মাসালাগুলোকে বলা হয় মাসাইলুল উসুল আর সেই ছয়টি কিতাবের নাম আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। সেই ছয়টি কিতাব হলো এক নম্বর মাবসুত, দুই নম্বর জিয়াদাত, তিন নম্বর আল জামি আস সগীর, চার নম্বর আসিয়ার সগীর, পাঁচ নম্বর আল জামি আল কাবীর, ছয় নম্বর আসিয়ারুল কাবীর। এই কিতাবগুলোকে জহিরুর রেওয়ায়া কেন বলা হয়? জহের শব্দের একটি অর্থ হলো প্রকাশ হওয়া, শক্তিশালী হওয়া। এই masala গুলো যেহেতু ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি থেকে শক্তিশালী সনদে বর্ণিত এবং এই masala গুলোর বর্ণনাকারীরা সেকাত এবং খুবই শক্তিশালী ও নির্ভরযোগ্য, এই জন্য এই masala গুলো মুতাওয়াতের সূত্রে অথবা মাশহুর সূত্রে বর্ণিত, এই কারণে এই masala গুলোকে জহের রেওয়ায়া বলা হয়। এবার আমরা আসি আত্তাবাকাতু সানিয়া, দ্বিতীয় স্তরের masala গুলো সম্পর্কে। দ্বিতীয় স্তরের নাম হলো মাসাইলুন নাওয়াদের। মাসাইলুন নাওয়াদের বলা হয় ওই সকল masala কে যেগুলো আসহাবে মাযহাব থেকে বর্ণিত, কিন্তু ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির ছয় কিতাবের বাইরে বর্ণিত অন্য কোনো কিতাবে। সেগুলো ইমাম মুহাম্মদ রহমতুল্লাহের কিতাবও হতে পারে। যেমন এই ছয় কিতাবের বাইরে ইমাম মুহাম্মদের রচিত আরও কিছু কিতাব হলো যেমন কাইসানিয়াত, হারুনিয়াত, জুরজানিয়াত, রকিয়াত। সুতরাং এই কিতাবগুলোর মধ্যে যেই masala গুলো আসহাবে মাযহাব থেকে বর্ণিত সেগুলোকে রেওয়ায়াতুন নাওয়াদের বলা হবে। এগুলোকে রেওয়ায়াতুন নাওয়াদের নাদেরা বা নাওয়াদের কেন বলা হয়? এই কারণে বলা হয় যেহেতু এই কিতাবগুলোর সনদ জাহিরুর রেওয়ায়ার সনদের ন্যায় অতটা শক্তিশালী নয়, এই কারণে এই কিতাবগুলোর ভিতরে বর্ণিত masala কে রেওয়ায়াতুন নাওয়াদের বলা হয়। অনুরূপভাবে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি ছাড়া অন্য কোনো ইমামের লিখিত কিতাবের মধ্যে যে masala গুলো থাকে সেগুলো রেওয়ায়াতুন নাওয়াদের অন্তর্ভুক্ত। যেমন ইমাম হাসান বিন জিয়াদের রচিত কিতাব কিতাবুল মুজাররদ। অনুরূপভাবে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির আমালির মধ্যে উল্লেখিত masala গুলো রেওয়ায়াতুন নাওয়াদের এর অন্তর্ভুক্ত। প্রাসঙ্গিকভাবে এখানে একটা আলোচনা এসে যায়, সেটি হলো আমালি কাকে বলা হয়। এর বিশ্লেষণ হলো আমালি এটা এমলাউন এর বহুবচন। এমলা মানে লেখা, আমালি মানে এর বহুবচন অনেকগুলো লেখা। আসলে পূর্বের যুগে উলামায়ে কেরামের পদ্ধতি এমন ছিল যে একজন আলেম, একজন ফকিহ, তিনি দরস প্রদান করার জন্য কোনো কিতাব ইত্যাদি ছাড়াই মসজিদ বা কোনো জায়গায় বসে যেতেন, তার চতুর্পাশে ছাত্ররা খাতা কলম নিয়ে বসে যেত। ছাত্ররা কোনো প্রশ্ন করলে উনি সেই প্রশ্নের উত্তর দিতেন, অথবা ওনার জেহেনে কোনো masala থাকলে সেটা নিয়ে আলোচনা করতেন, ছাত্ররা সেগুলো লিখে ফেলত। এই সমস্ত লিপিবদ্ধকৃত masala কেই বলা হয় এমলা অথবা আমালি।
এটা পূর্বের যুগের ফুকায়ে কেরাম মুহাদ্দিসিন আযমামের মধ্যে এর ব্যাপক প্রচলন ছিল, কিন্তু ধীরে ধীরে এলেম এবং উলামায়ে কেরামের প্রচলন কমে যাওয়ার কারণে ধীরে ধীরে এলেম বিলুপ্ত হয়ে যাচ্ছে, উলামায়ে কেরামও বিলুপ্ত হয়ে গেল, ধীরে ধীরে এই পদ্ধতিটাও এখন বিলুপ্ত হয়ে গেছে। আরেকটা বিষয় লক্ষণীয়, আমরা যেটাকে আমালি বলি, ফুকাহায়ে শাওয়াফে সেটাকে বলেন তালিক। মোট কথা আমরা বুঝতে পারলাম ইমাম মুহাম্মাদের ছয় কিতাব ব্যতীত অন্য কিতাবের মধ্যে যেই মাসলাগুলো উল্লেখ থাকে। দুই নম্বর, ইমাম মুহাম্মদ ছাড়া অন্য কোনো ইমামের কিতাবের মধ্যে, যেমন ইমাম হাসান বিন জিয়াদ, ইমাম আবু ইউসুফের কিতাবের মধ্যে যেই মাসলাগুলো উল্লেখ থাকে সেগুলো হলো রেওয়ায়াতুন নাওয়াদের। চার নম্বর হলো যেই মাসলাগুলো ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত তবে একক সূত্রে, যেমন ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ থেকে ইবনে সামাআ একাই একটা masala বর্ণনা করেছেন, মুআল্লা বিন মানসুর বর্ণনা করেছেন কিছু masala যেগুলো সূত্র একটা, এই মাসলাগুলো রেওয়ায়াতুন নাওয়াদেরের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এতক্ষণ পর্যন্ত আমাদের আলোচনা চলছিল তাবাকাতুল মাসাইল এর মধ্যে থেকে দ্বিতীয় তবকা সম্পর্কে। এখন আমরা আলোচনা করছি তবকাতুল মাসাইলের তৃতীয় তবকা সম্পর্কে, আত-তাবাকাতুস সালিসা আল ফাতাওয়া ওয়াল ওয়াকিআত। তৃতীয় তবকা বা স্তরের নাম হলো আল ফাতাওয়া ওয়াল ওয়াকিআত। fatwa এবং ওয়াকিআত বলতে কি বোঝানো হয়? fatwa এবং ওয়াকিআত বলতে বোঝানো হয় ওই সকল মাসাইল যে সকল মাসাইলকে পরবর্তী মুজতাহিদিনে কেরাম ইস্তেমবাত করেছেন, আর এই মাসালাগুলোর উত্তর সাহেবে মাযহাব থেকে, মাযহাবের উলামায়ে মুতাকাদ্দিমিন থেকে, আসহাবে মাযহাব থেকে বর্ণিত নাই। তো মুতাআখিরিন উলামায়ে কেরাম সাহেবে মাযহাবের উসুল ও কাওয়াইদের আলোকে নতুন উদ্ভাবিত মাসাইলের যে উত্তরগুলো দিয়েছেন সেগুলো কি বলা হয় নওয়াজিল, ওয়াকিআত এবং ফাতাওয়া বলা হয়। আর পরবর্তী সেই সকল মুতাআখির উলামায়ে কেরাম বলতে উদ্দেশ্য হলো ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহির যারা সরাসরি ছাত্র এবং তাদের ছাত্রের ছাত্র, তারা উদ্দেশ্য। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, ইমাম আবু ইউসুফ বা ইমাম মুহাম্মদ রহমতুল্লাহের ছাত্র যেমন ইসাম বিন ইউসুফ, ইবনে রুস্তম, মুহাম্মদ বিন সামাআ, আবু সুলাইমান আল জাউজাজানি, আবু হাফস আল বুখারী এবং তাদের পরবর্তী ব্যক্তিরা যেমন মুহাম্মদ বিন সালামা, মুহাম্মদ বিন মুকাতিল, নাসির বিন ইয়াহিয়া, আবু নাসর আল কাসিম বিন সাল্লাম, তারা।
কখনো কখনো এই সকল মুতাখির মুজতাহিদিন কেরাম বিশেষ দলিলের ভিত্তিতে এবং স্থানকাল পাত্র ও যুগের পরিবর্তনের কারণে তারা আসহাবে মাযহাবের বিপরীত মতও পোষণ করে থাকেন। সে সকল ক্ষেত্রে মুজতাহিদিন মুতাআখিরিনদের কওলের উপরেই fatwa হবে, যদিও সেটা আসহাবে মাযহাবের মুতাকাদ্দিমিনদের খেলাফ হয়। এখন আমরা আলোচনা করব সর্বপ্রথম ফতোয়ার কিতাব হানাফি মাযহাবের কোনটি, হানাফি মাযহাবের সর্বপ্রথম ফতোয়ার কিতাব কোনটি। আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়া আউয়ালু কিতাবিন জুমিআ ফি ফাতওয়াহুম ফি মা বালাগানা কিতাবুন নওয়াজিল লিল ফাকিহ আবিল লাইথ আস-সামারকান্দি। হানাফি মাযহাবে রচিত সর্বপ্রথম ফতোয়ার কিতাবের নাম হলো কিতাবুন নওয়াজিল, যেটা লিখেছেন ফকিহ আবুল লাইস আস-সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি। এটা লিখেছেন মূলত উনি fatwa প্রদান করেছেন, পরবর্তীতে সেগুলো লেখা হয়েছে। ওনার পরে অন্যান্য অনেক মাশায়েখে কেরাম এরকম আরও অনেক কিতাব লিখেছেন, ফাতাওয়া জমা করেছেন, যেমন মাজমুউন নওয়াজিল ওয়াল ওয়াকিআত, যার লেখক আল্লামা নাতিফি রহমতুল্লাহ আলাইহি। তিন নম্বর কিতাব হলো আল্লামা শহীদ আল্লামা সদরুদ্দিন শহীদ রহমতুল্লাহ আলাইহির কিতাব আল ওয়াকিআত। এখানে আমরা আরেকটি বিষয় আলোচনা করি, সেটা হলো আমরা বুঝতে পারলাম যে হানাফিদের মাসালাগুলোর তিনটি তবকা, জাহিরুর রেওয়ায়া, নাদিরুর রেওয়ায়া, ফাতাওয়া এবং ওয়াকিআত। এর মধ্যে থেকে সর্বোচ্চ এবং সবচেয়ে শক্তিশালী masala হলো জাহিরুর রেওয়ায়া, তারপরে নাদিরুর রেওয়ায়া, তারপরে ফাতাওয়া এবং ওয়াকিআত। সুতরাং কোনো masala প্রদান করার ক্ষেত্রে বা fatwa প্রদান করার ক্ষেত্রে এই তিন তবকার মাসালার মধ্যে যদি তাআরুজ হয়, তাহলে সেক্ষেত্রে প্রথম তবকার মাসালাকে তারজিহ দিতে হবে, সে অনুযায়ী fatwa দিতে হবে। উদাহরণস্বরূপ কোনো একটা masala যদি জাহিরের রেওয়ায়ের মধ্যে লেখা হয় না জায়েজ, কিন্তু নাদিরের রেওয়ায়ের মধ্যে আছে জায়েজ, তাহলে সেক্ষেত্রে fatwa হবে মাসালাটা না জায়েজ। এখানে আমরা আরেকটি বিষয় আলোচনা করব, সেটা হলো এই যে তবাকাতে মাসাইল তিন প্রকার।
হ্যাঁ হ্যাঁ I want to eat, আমি খেতে চাই।
বাজ উলামায়ে কেরাম যেমন আল্লামা কাজী খান রহমতুল্লাহ আলাইহি তার ফতোয়ায়ে কাজী খানের মধ্যে, অনুরূপভাবে খুলাসা কিতাবের মধ্যে
পরে যাচ্ছে, পরে লাগবে না। এটার মধ্যে আগে খাবারের দরকার নেই।
Loading.
অন্যান্য অনেক কিতাবের মধ্যেও লেখকেরা এই তিন তবকার মাসলাগুলোকে একদম মিশ্রিতভাবে লিখেছেন, পৃথক পৃথকভাবে লেখেন নাই যে সর্বপ্রথম শুধুমাত্র জাহিরের রেওয়ায়ার masala লিখবেন, পরে নাদিরের রেওয়ায়া, পরে মাসাইল এবং ওয়াকিয়াত এবং ফতোয়ার মাসালাগুলো লিখবেন, এমনভাবে পৃথক করে লেখেন নাই, বরং বিক্ষিপ্তভাবে লিখেছেন। কিন্তু এই ক্ষেত্রে বড় একটা খেদমত আঞ্জাম দিয়েছেন আল্লামা রজিউদ্দিন সারাখসি রহমতুল্লাহি আলাইহি তার মুহিত সারাখসির মধ্যে। তিনি এই তিন তবকার মাসলাকে পৃথক পৃথকভাবে উল্লেখ করেছেন। তিনি তার কিতাবের মধ্যে প্রথমে মাসাইলুল উসুল বা জাহিরুর রেওয়ায়ার মাসলাগুলো উল্লেখ করেছেন, দুই নম্বর রেওয়ায়াতুন নওয়াদের এই মাসলাগুলোকে উল্লেখ করেছেন, আর তিন নম্বরে fatwa এবং ওয়াকিআতগুলো উল্লেখ করেছেন। ওয়ানি'মা মা ফাআলা, আর তার এই কাজটা খুবই সুন্দর হয়েছে, কারণ এর কারণে একজন পাঠকের জন্য খুব সহজেই বোঝা সম্ভব যে কোন মাসালাটা জাহেরের রেওয়ায়া, নাদিরের রেওয়ায়া, fatwa, ওয়াকিআত, এবং এগুলো সহজে পার্থক্য করার কারণে মুফতাবিহি কৌল বের করাটা তার জন্য খুবই সহজ হলো।
Not I student. N I N I R. পরে N I R square.
ইনশাআল্লাহ পরের দরসে আমরা আলোচনা করব ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির প্রসিদ্ধ কিতাব মাবসুত। এই কিতাবের অনেকগুলো নুসখা রয়েছে, শরাহ রয়েছে, সে সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.